আর সুন্নি হলো কোরআন তেলাওয়াত করির, বাতিল ফিরকা হলো কোরআন তেলাওয়াত করেন। উগ্গই নবীরে নূর মানের আর উগ্গই নবীরে মেট্টে মানের। বড় করে হন। আর আর নবীর কোনো মেসাল নাই, ঠিক না? আর উগ্গই হতে নবী বদ্দাদ হাক করি কষ্ট না হনো। আর আগদি আর নবী বে হনকিয়ার লয় মেসাল নাই, আর হতে কে মেসাল লগা দেখতো ইবে আর বাপ দাদা বিয়ে শাদী ন করে না, ইবো এল্লেরি, ঠিক না বেঠিক? আর শূন্য হলো কোরআন তেলাওয়াত করি কি হয়? আর নবী বে মাসুম, আর নবী বে বড় করে হন না মাসুম। মাসুম মানে জীবের তো হনো পাপ পঙ্কিলতা নাই। এখন আরো বদ্দা হাক্কু আরোগ্য দলে ইবে দাঁড়িয়ালা ফরিয়ালা টুবিয়ালা ইবে হতে কেন নবীর হাদিস না শুনো না? নবী যদি মাসুম হইতো উত্তরবার ইস্তেগফার করছি খবর 70 বার কি বুঝি দে ইস্তেগফার কা বুঝি, নিশ্চয় নবী গুনাহগার। বড় করে নজুবিল্লাহ না হইবেন। আধা বোটে আধা বোট টানিতে পারে না। নবী যদি গুনাহগার হয় তো শাফাতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি কেন? সুবহানাল্লাহ না হইবেন। জিবে গুনাহ সুশিয়ারে হাই বেলাই তো গুনাহগারে গুনাহ সুশিয়ে হাইতে পারিব না? এখানে বড় করে হন না। আল্লাহু আকবার। আর তো হজর আসওয়াদেরও সুমন উদ্যম, কিন্তু আর মুস্তাফায় সুমুইয়ের নশিকিত। পৃথিবীর জগতের আল্লাহ রসুলের শিক্ষা দে হুশিয়ার তোরা সাবধান। হযরত ওমর ইবনে খাত্তাবের হাদিস ওরা তুই পাথর নাই সুমন উদ্যম, তুই জান্নাতি পাথর, তোর কি অধিকার? আর নবী আর সুমোদন শিখাই দে, আয় তোর সুমোদ দি। বড় করে সুবহানাল্লাহ না হইবেন। আল্লাহর নবী বুঝিবার তৌফিক দান করো। বন্ধুরা আমার, এরকম প্রসঙ্গ নিয়ে কথা বললে আরো বাড়তে থাকবে। এই জন্য আজকে পৃথিবীর জগতের মানুষরা ও জমানে মে মুআজ্জাজ মুসলমান হোকর, वो जमाने में मुअज़्ज़ज़ মুসলমান হোকর, और हम खार हुए तारिक कुरान होकर। আজকে তো আলে জিন্না কোরআন যাতে করে নিপতে না পারে, আনোয়ারার জমিনের মধ্যে কোরআন যাতে করে বলবৎ থাকতে পারে, আনোয়ারা থানার মধ্যে এই কালাবিবির দিঘির পার্ককে আবাদ করে দিলেন গাউসিয়া তৈয়বিয়া নঈমিয়া মাদ্রাসা খুলে, সুবহানাল্লাহ। তাও সূচনা করলেন আল্লাহর কোরআন দিয়ে, ঠিক কি না? এই কোরআনের 30 পারা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত ওদের ইখতিতাম করে হাফেজে কোরআন, হাফেজে কোরআনের মা বাবার যদি এত ইজ্জত হয়, তা আজকে যারা আপনারা আমরা এখানে এসেছি, আল্লাহ আমাদেরকেও বাদ দেবে না, কারণ আখেরি সময় পর্যন্ত আপনারা এখানে থাকবেন। কোরআন ইখতিতামি যখন পাগড়ি পরিধান করবে, ওখানে চোখ দিয়ে তাকাবেন, যতক্ষণ তাকিয়ে থাকবেন অতক্ষণ আমলনামার মধ্যে আপনার লিপিবদ্ধ হয়ে যাবে। আমি কোরআন তেলাওয়াতকারী না হলেও, হাফেজে কোরআন না হলেও, আমি হাফেজে কোরআনের যেই দিন দস্তারে ফজিলত ছিল, ওই দিন আমি স্বয়ং ওর সামনে হাজির ছিলাম। আর আপনি যদি আলহামদুলিল্লাহ ওর জন্য একটু দোয়া করলেন, তাহলে খোদার কসম ওই হাফেজ যদি বেহেশত পায়, আপনাকে ফেলে যেতে পারবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সে জান্নাতের মুখ থেকে আবার ফিরে আসবে। আমার কোনো হকদার কোনো রয়ে গেল কিনা? আজকে একজন হাফেজকে দস্তারে ফজিলতের সময় আপনি মন খুলে দোয়া করবেন, তাকিয়ে থাকবেন, পারলে এক ফোঁটা চোখের পানি ফেলেন, আল্লাহ আমাকে তুমি যদি সুযোগ দিতে, আমি একজন ছেলেকে হাফেজে কোরআন বানাইতাম, আমি একজন মেয়েকে হাফেজে কোরআন বানাইতাম। সুবহানাল্লাহ বলেন না। কথার প্রসঙ্গ নিলাম, আসল এই উদ্দেশ্য ছিল না আমার তকরির করা, আল্লাহর কোরআনের উদ্দেশ্য ছিল এমনই তৌরাত জবুর ইনজিল কুদরতের পক্ষ থেকে মুখে মুখে শিখাও নাই, আমার মাহবুব নবীকে মুখে মুখে কেন শিখাইলে? আল্লাহ পরোক্ষ এলান দিয়ে রাখলেন, কোথায় তৌরাত জবুর ইনজিল ওয়ালা মুসা দাউদ ঈসা, সুবহানাল্লাহ, আর কোথায় আমার নবী মুস্তাফা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরা খোদা পর্যন্ত আসার তৌফিক যোগ্যতা আমি আল্লাহ দিই নাই। আমার প্রিয় রাসূল এমন একজন দোস্ত, যেই নবী চাইলে খোদা পর্যন্ত আসতে পারবে, আমি মাধ্যম বানাইলাম। কে বলে যে জিব্রাইল, তাকে পিয়নের দায়িত্ব দিলাম। প্রতি মুহূর্তের মধ্যে আমি মুনিব মাওলা ছিলাম বলে হযরতে প্রিয় মুহাম্মদুর রাসূলের গজব এসে যেত, জ্বরাক্রান্ত হতো, অনেক কৌশলী অবলম্বন করতে হতো। আমি আমার মুস্তফার পাশে থেকে কোরআনের তাসির দিতাম। জোরে বলুন সুবহান।
আরো জোরে বলতে হবে। এই কারণে বন্ধুরা, ওরা ভাইরা আমার, আমার প্রিয় রসুলের মামলাটা ভিন্ন করে দেখাইলেন। খবরদার জগৎবাসীরা, পবিত্র কালামুল্লাহ শরীফ এটাই সাধারণ জিনিস না। মাওলার কাছে জিজ্ঞেস করতে গেলাম, ইয়া আল্লাহ, সরাসরি তৌরি জবুর ইনজিলের মতন সব বান্ডিল করে দিয়ে দিতে, মুসা কালিমুল্লাহর মতন, দাউদ খলিফাতুল্লাহর মতন, ঈসা রুহুল্লাহর মতন গিয়ে নিয়ে আসতো আমার নবী। বলে যে না না না, ওরা ছিল এক একজন এক এক ধারার বন্ধু, আর আমার নবী পাক হলো আমার হাবিবুল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে আমার নবী যদি মক্কায়, আমার নবীকে আমি মক্কা আবার মদিনা আসতে বলবি নাই, মক্কা যেতে বলি নাই। যদি মদিনা শরীফে আমার নবী, আমি আল্লাহ খুদ নিজে পয়গাম নিয়ে জিবরিল পাঠাইলাম, তুমিও যাও মদিনাতুল মুনাওয়ারায়। এই কারণে মক্কি সূরা, এই কারণে মদনী সূরা আছে না নাই? আরো জোরে বলতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। একটু জোরে বলবেন না? এই জন্য জগৎবাসীরা বড় ইমানিয়তের মামলা এসে গেলাম। খোদার জগতের মধ্যে আমার মুনিব মাওলা আল্লাহর কোরআনকে নাযিল করে বিশ্বকে তাক লাগাই দিলেন, সবার কাছে জানাই দিলেন আমার মাহবুব নবী আর অন্যান্য নবী রসুল এক বরাবর নয়। এক বরাবর বানানো যাবে? আরো জোরে বলতে হবে। আসুন বন্ধুরা, পৃথিবীর জগতের মধ্যে বিরাট খেলার মামলা। আল্লাহ তোমার মাহবুব নবীকে কেমন নবী বানাইলেন, এই কারণে আবার ভিন্নতা এসে যায়। আমার মাহবুব নবীকে এমন নবী আমি বানাইলাম, যেই নবীর মতন, যেই রসুলের মতন অন্য কোন নবী রসুলকে বানাই নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আজকে মাহফিলের উদ্বোধক মহোদয় আমাদের মাঝে তশরিফ এনেছেন, আল্লাহ ওনার তশরিফ আওয়ারিকে কবুল আর মঞ্জুর করুন। একটু জোরে বলেন না আমিন। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ। अजब रंग पर है बहारे मदीना के सब जन्नती गए निसारे मदीना। সারা দুনিয়া मलाइक लगाते हैं आंखों में अपनी सब रोज खाके मज़ार मदीना। सारा दुनिया এই কারণে আমরা নাতের কলি পড়তে পড়তে অনেক কথা ভুলে গিয়েছিলাম। আর রহমান ও আল্লামাল কোরআন, ওগো আমার মুনিব মাওলা, তৌরাত জবুর ইনজিলের মধ্যে সরাসরি তুমি এই আয়াত দাও নাই, আমার কোরআনের মধ্যে কেন দিয়ে দিলেন? বলে যে কেন দেব না, দুনিয়ার নবীর গোষ্ঠীকে এক পাল্লায় রাখলাম, আমার হাবিবুল্লাহকে আমি আরেক পাল্লা নিয়ে গেলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যে হাবিবের মামলায় আরশ মুআল্লার মেহমান বানায় বিশ্বের কাছে জানাই দিলাম, কোন বাপ দাদা মাটি এই সেই অন্য কিছু দূরে রাখ, কোন নবীর মতো না। আমার নবীকে আমি বানাই নাই, আল্লাহ কেমন নবী বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিয়ে কেমন নবী বানাইলাম, ওয়ারাফানা লাকা যিকরাক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, তোমার মাহবুবের রফাত কত, উলজন কত, উরুজিয়ত, সুবহানাল্লাহ। এই কারণে ইমাম আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मुहरम राज है रूह अमीन, तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मुहरम राज है रूह अमीन, तू ही सरवारे हर दो जहां है शाह, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्स दुहा। सलातुनिया वो खुदा ने है मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला। আর রহমান আল্লামাল কোরআনের তাফসীরে একই নাতের কলি, সুবহানাল্লাহ। वो खुदा ने मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला। वो खुदा ने मर्तबा तुझको दिया, न किसी को मिले न किसी को मिला, के कलाम मजीद ने खाई शाह, के कलाम मजीद ने खाई शाह, तेरे शहर कलाम बका की कसम। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না। এই 30 পারা কালামুল্লাহ শরীফ আলা হযরত আজিমুল বরকত আমপারা শরীফের মধ্যে লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাযাল বালাদ, কাবা শরীফের মর্যাদা আমি আল্লাহ অন্য কোনো কিছু কারণে বাড়াই নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার রহমতের নূরানি কদমের কারণে আমি বাড়াই দিই, ঠিক কি না? আরে বাবারে বাবারে বাবারে, তাহলে বোঝা গেল আমার নবী কাবারও কাবা। আর জোরে বলতে হবে, আমার নবী কাবারও। কই কোনো বাবার সন্তান থাকলে আসেন না, একটু করে ফতোয়া দিয়ে যান। এটা আমি বলছি না, আমার খুদ রসুল পাক নিজেই এলান দিয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নুরি সাহেব আমার পরে ধরবে না? ওরে বামরা রে বামরা, সুবহানাল্লাহ। এই নাতের কলি যখন পড়তেছিলেন আমরা সবাই রুমে আর থাকতে পারি নাই, বন্ধুরা সবাই বেরিয়ে, আলিম ক্লাসে ছিলাম আমি, একদম দৌড় দিয়ে ওখানে গিয়ে পৌঁছে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। কোনটা ছিল? हम सब का रुख सोए काबा सोए मोहम्मद रुए काबा। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। हम सब का रुख सोए काबा सोए मोहम्मद रुए काबा, काबा का काबा, काबा का काबा रुए मोहम्मद, काबा का काबा रुए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, काबा का काबा रुए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आई नसीमे कोए मोहम्मद सल्लल्लाहु।
खींचने लगा दिल, खींचने लगा दिल सुए मोहम्मद सल्लल्लाहु। काबा हमारा कोई मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, मुसहफ ईमान, मुसहफ ईमान रुए मोहम्मद, मुसहफ ईमान रुए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, खींचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु। আশেকে রসুলদের মামলা দেখেন, পৃথিবীর জগতের মধ্যে আমার প্রিয় রসুল বিজয় হজ্জের মামলা যখন এসে গেল, আমার প্রিয় রসুল বললেন, ও বেলাল, আজকে তুমি একটু কাবার ছাদের উপর চলে যাও না। আমার রসুল নিজে স্বয়ং সিঁড়ি ধরেছিলেন। সুবহানাল্লাহ। আমার রসুল বলতে লাগলেন, যাও যাও তুমি উঠো উঠো উঠো। আমার রসুল নিজেও ধরলেন। সুবহানাল্লাহ। যখন হযরত সাইয়েদনা বেলাল, আমার বাতিল ফিরকার বন্ধুরা একটু ব্যথাগ্রস্ত হই, নবীর তাজিম তাকরিম ইজ্জতের কথা বললেন, তাদের ফেট কামড়ি আরম্ভ হয়, তাদের গায়ে কাটা ফুটা যায়, অ্যাসিডের আগুনের মতন দাউ দাউ করে আগুন জ্বলে, কারণ ওরা তো ইবলিশ শয়তানের ভাই, ঠিক না? আল্লাহ কোরআনের কি তাজিম, কি তাকরিম, কি ইজ্জত, আমার মাহবুবে মুস্তাফার কত বড় ফরওয়ার্ড আল্লাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার রসুলের পাকের এলান হলো, তুমি কাবা শরীফের সাথে চলে যাও। এখন কাবা শরীফের সাথে গিয়ে আজান দিতে গেলে আজান কি নিচের দিকে দেখে না উমিকে দেখে? আমরা যখন নাতের কলি পড়ি, নিচের দিকে তাকানো যায় না, উপর দিকে তাকাইতে হয়, একদম রিল্যাক্স রাখতে হয়। নিচের দিকে হোক গলা ফেটে সসির হয়ে যাবে, স্বাভাবিক, ছেড়ে দিতে হবে, কারণ যেটা যতটুকু ওজনের অতটুকু যেতে হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? হযরত সাইয়েদনা বেলাল যখন নিজের কণ্ঠ দিয়ে আজানের দড়ি ধরবে, উপরে উঠে এদিক সেদিক তাকাইতে লাগলেন। আমার প্রিয় রাসূল চিৎকার দিলেন, বেলাল তুমি এদিক সেদিক তাকাচ্ছ কেন? ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন আজান ফুৎকার করতাম কাবাতুল মুশাররফার দিকে তাকিয়ে, আজকে তো ওই কাবা আমার পায়ের পৃষ্ঠ হয়ে গেল।
কোন দিকে দেখে আজান ফুৎকার করব? আমার প্রিয় রাসূল হুট করে এলান দিয়ে দিলেন, ও আমার বেলাল রে, প্রত্যেকদিন আজান দিতে কাবা শরীফকে সামনে নিয়ে, আজকে আমি মুস্তাফার নূরানি চেহারার দিকে তাকাও। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমার নূরানি চেহারার দিকে তাকাও। ইয়া রাসূলুল্লাহ, এ কি মামলা? বলে যে জি হ্যাঁ, আমি মুস্তাফার চেহারা দেখো, আজকেই ফরওয়ার্ডিং করে দিলাম, আমার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আজান দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে শিরিকের ফতোয়া দেওয়ার একদম বন্ধ করে দিলেন। খবরদার, এই বিলাল, জেনে রাখো, শুনে রাখো, আজকে থেকে জানাই দিলাম, আমি নুরানি রসুল হলাম কাবারও কাবা। এটা বুঝার জন্য বেশি কিছু লাগে না। ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। সুবহানাল্লাহ। খোদার খোদাই আল্লাহ কাবাও তৈরি করেছেন আমার নবীর নূর দিয়ে। তো কাবা আগে না নবী আগে? আদম আগে না নবী আগে? আরো জোরে। তো আলা হযরত যিনি আমাদের ইমাম, সারা বিশ্বের ইমাম, উনি কি বলতে লাগলেন? আরে হাজিও आओ শহনে শাহ কা রোজা দেখো। অন্য শায়েররা বললে তো মানতে একটু দ্বিধা আছে, আমার আলা হযরত যখন বলে দে তখন না মেনে কি পারা যাবে? সুবহানাল্লাহ বলবেন না? আরে হাজিও आओ শহনে শাহ কা রোজা দেখো, কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত মারি দিসবা হরদার গবর কাবা শরীফের, তোমরা তো কাবার দিকে তাকিয়ে আছো, আর আমি মুস্তাফা হলাম কাবারও কাবা। আলা হযরত বলতে লাগলেন, ও হাজী সাহেবানরা, তোমরা এতদিন কাবা দেখেছিলে, এবার আসো কাবার কাবা দেখতে। সুন্নিদের ঈমানের কারণে কামিয়াবি আছে না নাই? আর বাতিল ফিরকারা বলে ওখানে কি, খোদা তো এখানে রয়ে গেছে, আল্লাহ সব কিছু বাউন্ডারিতে ধরে রেখেছেন, তাই না? আর আল্লাহ সে কথার উত্তর দিয়ে রাখলেন, ইন্না আতাইনা কাল কাউসার, আমি মুনিবের যা সম্পদ মালিক আমার মুস্তফাকে বানিয়ে দিলাম।
আমি আল্লাহর সম্পদ খুঁজতে গেলে নবীর কাছে চা, আমার নবী তোমাদেরকে বন্টন করে দেবে। এর উপর আর কোনো কথা আছে নাকি? আল্লাহ আমাদেরকে নবী বুঝার তৌফিক দান করুন। আজকে আলী জিন্না ভাইকে আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি, অন্য কোনো কারণে নয় যে সুন্নিয়তের একটি বৃহত্তম প্রতিষ্ঠান গাউসিয়া তৈয়বিয়া নঈমিয়া মাদ্রাসা দাঁড় করাই দিলেন। আপনাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? ছেলে মেয়ে দেওয়ার দরকার আছে না নাই? হাফেজে কোরআন তৈরি করার দরকার আছে না নাই? নিশ্চিত জবাবদিহিতাও আছে। আমি প্রত্যেকটা পোস্টারের দিকে লক্ষ্য করছি যে ওনাদের লেখাগুলোর মধ্যে এখানে চাতুরির জমিনে আমরা যে প্রতিষ্ঠান দাঁড় করাইলাম, এটা শুধুমাত্র মহজ আল্লাহর কোরআনের স্বার্থে ওনারা করেছেন। আপনারা আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে দেখবেন প্রীতির জোয়ার এসে যাবে, কোরআনের হাফেজরা ধন্য হয়ে বের হবে, ঠিক কিনা? আর এই কোরআনের মামলাটা আল্লাহ নিজেই শিক্ষার দায়িত্ব নিলেন। আর রহমান, আমি মুনিব মাওলা, আল্লামাল কোরআন, আমার প্রিয় রসুলকে আমি কোরআন।